আজ আপনার সামনে এমন এক চমৎকার এবং প্রমাণিত ঘরোয়া টোটকা নিয়ে হাজির হলাম, যার কার্যকারিতা দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এটি কোনো গতানুগতিক বা হালকা টিপস নয়। এটি হলো পুরনো দিনের পরম্পরাগত চিকিৎসা এবং বহু বছরের অভিজ্ঞতা থেকে উঠে আসা এমন এক আয়ুর্বেদিক বোমা, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনার শরীরের হাড়ের ব্যথা, গেঁটে বাত, অস্থিসন্ধির জকড়াতা এবং চলাফেরার সময় হওয়া তীব্র যন্ত্রণা, এই সব কিছুকে এটি একেবারে গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করবে। এই পদ্ধতি আপনার শরীরকে আবার আগের মতো হালকা, সতেজ এবং কর্মঠ করে তুলবে এবং আপনি আবার আপনার তারুণ্য ফিরে পাবেন। আমি জানি আপনারা অনেকেই আগে স্বাস্থ্য সংক্রান্ত অনেক ভিডিও দেখেছেন এবং হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কিন্তু আজকের এই দেশি উপায়টি তৈরি করা যতটা সহজ, এর কার্যকারিতা ঠিক ততটাই গভীর এবং দীর্ঘস্থায়ী, যা বিজ্ঞানকে চ্যালেঞ্জ জানাতে পারে। এই টোটকাটি তৈরি করতে আপনার বিশেষ কোনো যন্ত্রপাতি বা বেশি সময়ের প্রয়োজন হবে না। এমনকি এর জন্য দরকার শুধু দুটি জিনিস, যা হয়তো আপনার রান্নাঘরেই গোপনে মজুত আছে আর আপনি এতদিন সেগুলোকে চিনতেই পারেননি। তবে বন্ধুরা, এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি যদি এই ঘরোয়া টোটকার সম্পূর্ণ এবং দীর্ঘস্থায়ী উপকার পেতে চান, যা আপনার জীবন বদলে দেবে, তবে আপনাকে আমার প্রতিটি কথা ধৈর্য ধরে শুনতে হবে, প্রতিটি ধাপ বুঝতে হবে এবং এটিকে আপনার দৈনন্দিন জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। সাবধান, এই টোটকার কার্যকারিতা শুরু হওয়ার আগে আপনাকে জানতে হবে ঠিক কী কারণে আপনার শরীরে এই যন্ত্রণা শুরু হয়েছে, আর তা না জানলে এই টোটকাটিও হয়তো শেষ পর্যন্ত কাজ করবে না। এটি হলো আজকের সবচেয়ে বড় সত্য। ভাবুন তো, আপনার কাঁধে সবসময় একটি ভারী বোঝা চাপানো আছে বলে মনে হয়, বা চলতে শুরু করলে হাঁটুতে সূচ ফোটার মতো অসহ্য ব্যথা হয়, সিঁড়ি ভাঙতে গিয়ে বা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কয়েক পা হাঁটতে গিয়ে কি তীব্র জ্বালা বা অসহ্য যন্ত্রণা অনুভব করেন, যা আপনাকে প্রতিটি মুহূর্তে কষ্ট দেয়? হাতের এবং পায়ের গাঁটে কি সারাক্ষণ আড়ষ্টতা থাকে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, এই ঘরোয়া পদ্ধতিটি আপনার জন্য শুধু আশীর্বাদ স্বরূপ নয়, এটি আপনার দ্বিতীয় জীবন। বিশেষ করে যখন আপনি চেয়ার থেকে উঠে দাঁড়ান বা হাঁটা শুরু করেন এবং ব্যথা হঠাৎ অনেক বেড়ে যায়, তখন এটি শুধু বয়সজনিত সাধারণ সমস্যা নয়, এর পেছনে আরও গভীর একটি শারীরিক কারণ লুকিয়ে আছে, যা জানা আপনার জন্য অপরিহার্য। বন্ধুরা, এখন আমি আপনাদের সেই ভয়ঙ্কর সত্যটি বলতে যাচ্ছি, যা বহু ডাক্তার এবং স্বাস্থ্য বিশেষজ্ঞ হয়তো সহজে বলতে চান না, কারণ এর ফলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই যন্ত্রণা কেবল একটি সাধারণ ব্যথা নয়, এটি আপনার শরীরের একটি অত্যন্ত জরুরি অংশ ধীরে ধীরে ক্ষয়ে যাওয়ার ভয়াবহ ইঙ্গিত। আপনার শরীরের দুটি হাড় যেখানে মিলিত হয় তাকেই আমরা অস্থিসন্ধি বা জয়েন্ট বলি। এই দুই হাড়ের মাঝে থাকে একটি নরম স্তর, যা শক অ্যাবজর্বার বা কুশনের মতো কাজ করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম কার্টিলেজ। যখন আপনার বয়স বাড়ে বা ভুল জীবনযাত্রার কারণে শরীর দুর্বল হতে শুরু করে, তখন এই কার্টিলেজ ধীরে ধীরে ক্ষয়ে যেতে থাকে। এমনও হয় যে কোনো কোনো ক্ষেত্রে এই কুশনের মতো স্তরটি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। বিপজ্জনক স্থিতি শুরু হয় ঠিক তখন, যখন কার্টিলেজ সম্পূর্ণ শেষ হয়ে যায়। তখন হাড়ে হাড়ে সরাসরি সংঘর্ষ হয়, আর এই সংঘর্ষের ফলেই হাঁটু, কাঁধ বা যে কোনো গাঁটে তীব্র যন্ত্রণা, ফোলা ভাব এবং অসহ্য আড়ষ্টতা শুরু হয়। বহু মানুষ ভুল করে ভাবেন যে এটি কেবল সামান্য পেশির টান বা হালকা গেঁটে ব্যথা, কিন্তু এর ফলে যে দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি হতে পারে তা অনেক সময় বিকলাঙ্গতার দিকে নিয়ে যায়। আপনার হাঁটুর এই সূচ ফোটার মতো ব্যথা আসলে ইঙ্গিত দিচ্ছে যে আপনার অস্থিসন্ধির সেই নরম কুশনটি হয়তো আর নেই। আর যদি আপনি সঠিক সময় এর প্রতিকার না করেন, তবে আপনার হাঁটু বা জয়েন্ট চিরকালের জন্য অকেজো হয়ে যেতে পারে। তাই এই টোটকাটি জানা আপনার জন্য কেবল উপশম নয়, ভবিষ্যতের এক ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচার একমাত্র উপায়। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেই জায়গাটির নাম তাড়াতাড়ি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি ব্যথা সংক্রান্ত কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানান, কারণ আপনার সময় ফুরিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব তার উত্তর দিতে। আপনার মতামত এবং প্রশ্ন আমাদের জন্য খুবই মূল্যবান এবং জীবনদায়ী। এই ঘরোয়া উপায়টির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এটি শরীরের ক্ষয়ে যাওয়া কার্টিলেজকে পুনরায় তৈরি করতে সাহায্য করে, পুরনো দুর্বল অস্থিসন্ধিগুলির অবস্থার অবিশ্বাস্য উন্নতি ঘটায় এবং হাড়কে আবার নমনীয় এবং মজবুত করে তোলে, যেমন আপনি আবার নতুন করে হাঁটতে পারেন। যেমনটা বলেছিলাম, এই টোটকা বানানোর জন্য দরকার মাত্র দুটি জিনিস যা আপনার হাতের কাছেই আছে। কিন্তু কিভাবে মেশাতে হবে, কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে তা জানা অত্যন্ত জরুরি। এটাই হলো আসল গোপন সূত্র। একটু ভুল হলেই এর কার্যকারিতা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। মনোযোগ দিয়ে শুনুন, আমি এখনই সেই গোপন রহস্যের সূত্রপাত করছি। প্রথমে আপনাকে একটি পরিষ্কার, শুকনো এবং সম্পূর্ণ কাচের বোতল নিতে হবে। এ বিষয়ে কোনো আপোষ করা চলবে না। শুনুন, এটি কোনো অবস্থাতেই প্লাস্টিকের বোতল হওয়া চলবে না। এর পেছনে একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক এবং রাসায়নিক কারণ আছে যা বহু মানুষ উপেক্ষা করে মারাত্মক ভুল করেন। যখন কোনো দেশি বা আয়ুর্বেদিক তেল প্লাস্টিকের বোতলে রাখা হয়, তখন প্লাস্টিকের ক্ষতিকারক রাসায়নিক উপাদান, বিশেষ করে বিসফেনল এ বা বিপিএ, ধীরে ধীরে তেলের মধ্যে দ্রবীভূত হতে শুরু করে। এর ফলে তেলের প্রাকৃতিক গুণমাত্রা মারাত্মকভাবে নষ্ট হয়ে যায় এবং এর নিরাময়কারী কার্যকারিতা কার্যত শূন্যতে নেমে আসে। তাই এটি অবশ্যই কাঁচের বোতল হতে হবে, যাতে তেলের বিশুদ্ধতা এবং শক্তি সম্পূর্ণ অক্ষত থাকে। তেল হিসাবে আপনার যদি হাতের কাছে সর্ষের তেল থাকে, তবে আপনি নিতান্ত প্রয়োজনে সেটি ব্যবহার করতে পারেন। তবে যদি আপনি দ্রুত, গভীর এবং চূড়ান্ত ফল পেতে চান, তবে আমি আপনাকে জোরালোভাবে পরামর্শ দেব যে এই টোটকাটিকে সবচেয়ে বেশি কার্যকর করার জন্যে সর্ষের তেলের বদলে তিলের তেল ব্যবহার করুন। কেন তিলের তেল? আয়ুর্বেদ শাস্ত্রে তিলের তেলকে সব ধরনের ব্যথা নিরাময়ের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এবং কার্যকরী তেল বলে মনে করা হয়। প্রাচীন ধর্মীয় এবং আয়ুর্বেদিক গ্রন্থেও বলা হয়েছে যে তিল থেকেই তেল শব্দের উৎপত্তি, যার অর্থই হল তিলে বিদ্যমান সার বস্তু। আয়ুর্বেদের বিখ্যাত গ্রন্থ অষ্টাঙ্গ হৃদয়ে পরিষ্কারভাবে উল্লেখ আছে, যে ব্যক্তি প্রতিদিন তিলের তেল দিয়ে হালকা হাতে সারা শরীরে মালিশ করেন, তিনি জীবনভর হাঁটু এবং অস্থিসন্ধির ব্যথা থেকে সুরক্ষিত থাকেন। এটি একটি চিরন্তন প্রতিশ্রুতি। তাই এই দেশি উপায়ে আপনি তিলের তেলই ব্যবহার করুন, যাতে এর কার্যকারিতা দ্রুত এবং গভীরভাবে আপনার শরীরের অভ্যন্তরে প্রবেশ করে। এই পুরো ঘরোয়া টোটকাটিকে সম্পূর্ণভাবে তৈরি করার জন্য আমাদের আরও একটি শক্তিশালী এবং রহস্যময় উপাদানের প্রয়োজন, সেটি হল কর্পূর। কর্পূর মূলত পূজা আর্চা এবং ধর্মীয় কাজে ব্যবহৃত হলেও এর নিরাময়কারী গুণগুলি অসাধারণ এবং পরীক্ষিত। এটিতে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা যন্ত্রণার জায়গায় রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে এবং উষ্ণতা সৃষ্টি করে। এই বিশেষ দেশি টোটকাতে আমরা কর্পূরকে কেবল ব্যথা, ফোলাভাব এবং অস্থিসন্ধির জকড়তা দূর করার জন্যই ব্যবহার করব, যাতে এটি হাড়ের সমস্যার জায়গায় গভীরভাবে আরাম পৌঁছে দিতে পারে এবং ক্ষয়প্রাপ্ত টিস্যুগুলিকে উদ্দীপিত করতে পারে। প্রস্তুত প্রণালীর দিকে মন দিন। প্রথমে কর্পূরের মাত্র দুটি ছোট টুকরো নিন। সেগুলিকে হামানদিস্তায় বা অন্য কোনো শক্ত জিনিসের সাহায্যে ধীরে ধীরে পিষে একদম মিহি গুঁড়ো বা পাউডারে পরিণত করুন। খেয়াল রাখবেন যেন কোনো মোটা অংশ বাকি না থাকে, কারণ মিহি গুঁড়োই তেলে দ্রুত মিশে কার্যকর হয়। এবার তৈরি করা কর্পূরের গুঁড়োটি সেই পরিষ্কার কাঁচের বোতলে ঢেলে দিন, যেখানে আপনি আগে থেকে তিলের তেল ভরে রেখেছেন। বোতলের মুখটি ভালো করে বন্ধ করে দিন এবং হালকা হাতে কিছুক্ষণ ধরে ধীরে ধীরে ঝাঁকান, যাতে কর্পূরের গুঁড়ো এবং তেল সম্পূর্ণভাবে মিশে গিয়ে একটি সমান মিশ্রণ তৈরি করতে পারে। এখন আসছে সবচেয়ে রহস্যময় এবং গুরুত্বপূর্ণ ধাপ, যা এই তেলকে একটি সাধারণ তেল থেকে একটি নিরাময়কারী মহৌষধিতে রূপান্তরিত করে। এই তৈরি করা তেলটিকে অন্তত 1 ঘন্টা ধরে সরাসরি এবং তীব্র রোদে রাখা অত্যন্ত জরুরি। গরমের দিনে এটি করা সহজ, তবে শীতকালে বা মেঘলা দিনে খেয়াল রাখবেন সূর্য যেন সরাসরি এবং এক নাগাড়ে বোতলের উপর পড়ে। এই প্রক্রিয়ায় তেল সূর্যরশ্মি থেকে শক্তি শোষণ করে। আয়ুর্বেদে একে সূর্য পাক বা সান ইনফিউশন বলে, যা তেলের ঔষধি ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয় এবং শরীরে গিয়ে এটি দ্রুত কাজ করা শুরু করে, যা আপনার ব্যথামুক্ত জীবনের গ্যারান্টি। এখন আমি আপনাদের সামনে সেই চূড়ান্ত গোপনীয়তা প্রকাশ করব, যা বহু বছর ধরে চলে আসা আপনার শরীরের ব্যথাকে গোড়া থেকে চিরতরে নির্মূল করার জন্য অত্যন্ত জরুরি। শুধু তেল মালিশই করলে হবে না, যদি আপনি এর পাশাপাশি কিছু ছোট্ট কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ না দেন, তাহলে আপনার সমস্ত প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হবে এবং ব্যথা আবার ফিরে আসবে। কারণ রোগের মূল কারণ দূর না করলে বাইরের চিকিৎসা কেবল সাময়িক আরাম দিতে পারে। ১. রাতে শোবার আগে কখনো দই, লস্যি বা অন্য কোনো প্রকার টক খাবার খাবেন না। আয়ুর্বেদ অনুসারে এই খাবারগুলি রাতের বেলা হজম করা কঠিন হয় এবং শরীরে আম অর্থাৎ টক্সিন তৈরি করে, যা সরাসরি আপনার অস্থিসন্ধি এবং গাঁটের দুর্বলতা বাড়িয়ে তোলে। রাতের বেলা টক খাবার খেলে তা শরীরের ভেতরের প্রদাহকে বহুগুণ বাড়িয়ে দেয় এবং আপনার জয়েন্টের ব্যথা ঘুমন্ত অবস্থায় আরও জেদি হয়ে ওঠে। ২. আপনার খাদ্য তালিকা থেকে অবিলম্বে রাজমা, অড়হর ডাল, আলু, ফুলকপি এবং সাদা চালের মতো জিনিস খাওয়া কম করুন বা পুরোপুরি বাদ দিন। কেন জানেন? কারণ এই আপাত নিরীহ খাবারগুলি শরীরে বাত অর্থাৎ
বাতা এর মাত্রা মারাত্মকভাবে বাড়িয়ে দেয়, যা আপনার কষ্টের প্রধান কারণ। যখন শরীরে বাতের মাত্রা খুব বেড়ে যায়, তখন এটি শরীরের শুকিয়ে যাওয়া এবং ক্ষয় হওয়ার প্রবণতা বাড়িয়ে তোলে। এর ফলে অস্থিসন্ধির ভেতরের প্রাকৃতিক আর্দ্রতা বা নমি শুকিয়ে যায়। যেমন একটি মেশিনের তেল ফুরিয়ে গেলে ঘর্ষণ শুরু হয়, তেমনি আপনার শরীরের যে কার্টিলেজ কুশনের মতো কাজ করত, তা দুর্বল হয়ে ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। বাত বাড়ায় এমন খাবার নিয়মিত খেলে আপনার জয়েন্টের শুষ্কতা বাড়ে এবং হাড়ে হাড়ে ঘর্ষণ শুরু হয়, যা অসহ্য ব্যথার সৃষ্টি করে। তাই বাত বাড়ায় এমন খাবার থেকে দূরত্ব বজায় রাখা অত্যন্ত জরুরি। এটি আপনার নিরাময় প্রক্রিয়ার প্রথম ধাপ। সৌভাগ্যবশত শরীরের এই অতিরিক্ত বাত বা গ্যাস দূর করার জন্যে দুটি সহজ এবং কার্যকরী উপায় রয়েছে, যা আপনার ভেতরের আর্দ্রতা এবং নমনীয়তা ফিরিয়ে আনবে। ১. মেথিদানা, প্রকৃতির গোপন ঔষধ। প্রতিদিন রাতে শোবার আগে এক চামচ মেথিদানা এক গ্লাস পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেই ভেজানো দানাগুলি ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন এবং জলটুকু পান করুন। এই পদ্ধতি শরীর থেকে অপ্রয়োজনীয় গ্যাস, ফোলাভাব এবং ভারী লাগা দূর করতে অত্যন্ত কার্যকরী। মেথিদানায় থাকা প্রাকৃতিক ফাইবার এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান দীর্ঘকাল ধরে আপনার অস্থিসন্ধিকে সুস্থ, আর্দ্র এবং শক্তিশালী রাখতে সাহায্য করে। এটি একটি অভ্যন্তরীণ নিরাময় প্রক্রিয়া। ২. পবন মুক্তাসন। পেটের গ্যাসকে বিদায় জানানোর যোগাভ্যাস হল একটি সহজ কিন্তু শক্তিশালী যোগাসন, পবন মুক্তাসন। যদি আপনি এই আসনটি রোজ একবার বা দুবার শান্তভাবে এবং সঠিক নিয়মে করতে পারেন, তবে শরীরে জমিয়ে থাকা অতিরিক্ত বাতাস বা গ্যাস সহজে বেরিয়ে যায়। নিয়মিত অভ্যাসে আপনার পেট হালকা লাগে, হজম প্রক্রিয়া উন্নত হয় এবং জয়েন্টের ওপর অতিরিক্ত চাপের ফলে হওয়া ব্যথা ধীরে ধীরে কমতে শুরু করে। এই আসনটি আপনার জয়েন্টের নমনীয়তা বাড়াতেও সাহায্য করে। সুতরাং এই বিশেষ এবং কার্যকরী ঘরোয়া উপায়ে আমরা তিনটি জিনিসের সঠিক ব্যবহার করলাম, যা হল তিলের তেল, কর্পূর এবং মেথিদানা। যদি আপনি এই তিনটি জিনিসকে ঠিক সেইভাবে ব্যবহার করেন যেমনটা বলা হয়েছে এবং এটিকে আপনার রোজকার রুটিনের নিষ্ঠার সাথে রাখেন, তাহলে আপনি আপনার শরীরের সবচেয়ে পুরনো, জেদি এবং বছরের পর বছর ধরে চলা ব্যথা থেকেও সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। এই পদ্ধতিগুলি কেবল ব্যথা দূর করে না, বরং আপনার ক্ষয়প্রাপ্ত কার্টিলেজকে পুনর্গঠিত করার প্রক্রিয়ায় সহায়তা করে এবং আপনার জয়েন্টগুলিকে নতুন জীবন দেয়। একটি সুস্থ, সতেজ এবং ব্যথামুক্ত জীবন উপভোগ করুন, যা আপনার সম্পূর্ণ প্রাপ্য। যদি এই ভিডিওটি আপনার জন্য অবিশ্বাস্য উপযোগী মনে হয় এবং আপনি যদি সত্যিই আপনার জীবন বদলাতে চান, তাহলে এটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে তাৎক্ষণিক শেয়ার করুন যারা এই ব্যথায় ভুগছেন, এবং আমাদের চ্যানেল Health Journey Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে পারেন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বাঁচাতে পারে। ধন্যবাদ।